নির্বাচনে সব দলের অংশগ্রহণ না হলে দেশে গৃহযুদ্ধ হতে পারে, বললেন জাতীয় পার্টির মহাসচিব। জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী বলেছেন, নির্বাচনে সব দলের অংশগ্রহণ না হলে দেশে গৃহযুদ্ধ হতে পারে। তিনি বলেছেন, নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড এখনও অনুপস্থিত। সরকার যদি সদিচ্ছা দেখার ও সক্ষমতা প্রমাণ করে, তাহলে আগামী 6 মাসেই নির্বাচনের পরিবেশ সৃষ্টি করা সম্ভব। শুক্রবার 8 আগস্ট সকালে রাজধানীর কাকরাইল জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। জাতীয় পার্টির মহাসচিব বলেন, বহিষ্কৃতদের কাউন্সিলে ডাকার অধিকার নেই। অনেকেই দলের পদ ব্যবহার করে মিটিং করছেন। এর মধ্যে গভীর ষড়যন্ত্র রয়েছে এবং আদালতের রায়ের অপব্যবহার হচ্ছে। তিনি আরও বলেন, দেশে নির্বাচনের কোনো পরিবেশ নেই, রাষ্ট্রের উপর সরকারের নিয়ন্ত্রণ নেই। নির্বাচন কমিশন অনিবন্ধিত দলের সাথে বৈঠক করে, কিন্তু নিবন্ধিত জাতীয় পার্টির সাথে বৈরী আচরণ করছে। জাতীয় পার্টি জুলাই আন্দোলনের পক্ষে ছিল বলে দাবি করেন তিনি। এতক্ষণ বার্তা বৈঠক।